বড় একটা কাজ যাকে বলে অনেক দিন ধরে ফেলে রেখেছি, একটা ছোট প্যাকেটের মধ্যে আছে।
অনেকবার খুলে তারপরে আবার লাগিয়ে। হুম, এই যে এখানে একটা, তোমার থেকে তোমার তো ডবল সাইজ, কতটা উঁচু বাবা। তুমি এসে হেল্প করলে তাই তো হলো না।
দিয়ে শুকোলেই কীরকম যেন কুঁচকে যায়। গুড মর্নিং, আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আজকে নতুন আর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আর সকাল সকাল উঠে আমার ওই ফেভারিট ব্রেকফাস্ট যেটা, ওই ডিম টোস্ট, সেটাই করে নিয়েছি। তো ওটা খেয়ে নেব। তারপর আজকে আমার একটা ভীষণ বড় একটা কাজ যাকে বলে অনেক দিন ধরে ফেলে রেখেছি সেটা আছে, তো সেটাই করব। আর এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা, এটা হচ্ছে জামা কাপড় মেলার একটা স্ট্যান্ড, থ্রি টায়ার। তো এত বড় একটা স্ট্যান্ড এইরকমভাবে একটা ছোট প্যাকেটের মধ্যে আছে, মানে সেগুলো পার্টে পার্টে আছে। ওগুলো আমাকে সব একসাথে করে সুন্দর করে ইনস্ট্রাকশন পড়ে লাগাতে হবে। তো এটা আমার কাছে একটা বিশাল বড় কাজ, কারণ এখানে বেশিরভাগই জিনিসপত্র কিনলে সেটা এইরকমভাবে ডিসম্যান্টেল করা থাকে এবং সেগুলোকে নিজেকে দেখে ইনস্ট্রাকশন পড়ে টাইম নিয়ে সেটা লাগাতে হয়। এবার চলো প্যাকেটটা খুলে আগে ভিতরে যে জিনিসগুলো আছে সেইগুলো আগে বের করে নিই। দুরকম স্ট্যান্ড অ্যাকচুয়ালি ছিল, যেটা আর কি নর্মাল পাওয়া যায় ওইটা না কিনে আমি এইটা কিনলাম। আর অভিজিৎ বললো এটা বেশ বড় আছে, অনেক জামা কাপড় ধরবে, এটা কেনো। কিন্তু আমি বুঝতে পারিনি যে এটা এতগুলো পার্ট, মানে এত টাইম লাগবে করতে। এখন এই প্যাকেট থেকে বের করার সময় দেখছি বেরিয়েই যাচ্ছে বেরিয়েই যাচ্ছে, ছোট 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 অনেক পার্ট। তো যাই হোক, চলো শুরু করি, না হলে এটা মনে হচ্ছে আজকে আর আমি শেষ করতে পারবো না। আমি ভেবেছিলাম যে এটা আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, কিন্তু দেখে তো মনে হচ্ছে না যে এত কম টাইমে হবে। আর এই দুটো পার্ট হচ্ছে একদম নিচের দুটো পার্ট, মানে যেটার উপরে এই স্ট্যান্ডগুলো দাঁড়াবে। আর এইখানে একটা সবথেকে ভালো ব্যাপার হচ্ছে, দোকান থেকে কোনো জিনিস কিনে আনলে যদি কোনো রকম প্রবলেম হয়, সাইজ ইস্যু হয় বা কিছু হয়, তাহলে ওরা পুরো রিফান্ড করে দেয়। এর যে কতগুলো পার্ট, যত কাটছি তত মনে হচ্ছে শেষই হচ্ছে না, ছোট বড় অনেক রকম পার্ট আছে। আমার মনে হচ্ছে আজকে পুরো দিনটাই এটার পিছনে যাবে। আর এই যে এইরকমভাবে ইনস্ট্রাকশান দেওয়া থাকে, মানে প্রত্যেকটা জায়গায় নাম্বারও লেখা থাকে, কোন নাম্বারটা কোন জায়গায় যাবে, সব কিছু দেখে দেখে এইভাবে লাগাতে হবে। আর এই হুইলসগুলো নিচে আগে লাগাচ্ছি, কিন্তু হুইলসগুলো পরে লাগালেও হবে, সেই জন্য আবার খুলে রেখেছি। আপাতত নিচের এই পার্টটা করেছি, কিন্তু এইগুলো না ভালো করে প্রেস করে না লাগালে এরকমভাবে মানে রডগুলো বাইরে বেরিয়ে আসছে।
অনেক কষ্টে এই একটা দাঁড় করিয়েছি, এই রকম আরও দুটো টায়ার আছে, এই যে আরও দুখানা এরকম আছে, অনেকবার খুলে তারপরে আবার লাগিয়ে এই করে করেছি, অনেক টাইম লেগেছে। এখনও নিচে চাকা দুটো, চাকা চারটে তো তাড়াতাড়ি লাগানো হয়ে যাবে, কিন্তু এই যে এই সেটিংটা করতে এগুলো আগে করে নিলাম। প্রথমে আলাদা করে এর ওপর লাগিয়ে করেছিলাম, কিন্তু হচ্ছে না। এইগুলো ভালো করে গায়ের জোর দিয়ে না লাগালে না এখান থেকে খুলে চলে আসছে। মানে অনেক টাইমের কাজ, টাইমের কাজ, কারণ বুঝতে আমার টাইম লাগছে কিভাবে করলে সুবিধা হবে। এমনিতে একবার জেনে গেলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত। যাই হোক, এখন পৌনে একটা বেজে গেছে, দেখি কতটুকু হয়। নাহলে এইটুকু এরকম রেখে দেবো, বাকিটা পরে করবো। হ্যাঁ দেখাও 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 কি ফাটাচ্ছ। ফুটো করেছো, বের করতে পেরেছো?
হুম।
পটকা
পুচকা
পটকা, জোরে মারো। হুম, এই যে এখানে একটা পড়ে গেল, এটা মারো তুলে, ওইদিকে মারো, ওইদিকে মারো।
কোন দিকে?
আর জোরে মারতে হবে, ঠিক আছে? ওইটা মা, ওইটা কর, তোর হাতে যেটা আছে ওটা দিয়ে কর।
কোনটা? এটা?
হ্যাঁ কাছে মারো, কাছে, এখানটায় মারো, সামনে। হুম,
এটা একটা
ফাঁকা জায়গা বলে কি জোরে আওয়াজ হচ্ছে। আজকে কি সুন্দর ওয়েদার আর গরম আছে, তাই না? আজকে স্কুলে বাইরে খেলিয়েছে
হুম, টু টাইম চেয়ার একটা আছে।
টু টাইমস।
আমি একটা বি
ওটা ওটা এখন লাগাতে হবে না। বিনি স্কুল থেকে এসে আমায় হেল্প করছে, এখনও আমার লাগানো হলো না, দু ঘন্টা হয়ে গেছে। আর এটা আমি শেষ করেই ছাড়বো। এখন এইটার ওপরেই দুটো লাগাবো আর হুইলসগুলো ফিট করবো, তাহলে হয়ে যাবে। উফ, প্রচুর টাইমের কাজ। পারবি?
হ্যাঁ।
আচ্ছা তুই একটুখানি দিয়ে দে, আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি। দেখি এখন পুশ করতে হবে। আমার হেল্পার স্কুল থেকে এসে আমায় হেল্প করতে আরম্ভ করেছে।
এরকম
আমার সোনা, করো। ওগুলো পুশ করতে হবে, তুমি লাগিয়ে দাও, আমি পুশ করে দিচ্ছি।
না, আমি পুশ করব।
তোমার হাতে তো জোর আছে নাকি, তুমি অত জোরে পুশ করতে পারো?
হ্যাঁ। হুম
তারপর আজকে এটাতে জামা কাপড় মেলবো। হ্যাঁ, হেল্প করবে তো?
হুম
আচ্ছা নাও, তাড়াতাড়ি করো। উফ, হাঁপিয়ে গেছে মামি।
দেখো তাই দেখো, ওরকম তাই।
হ্যাঁ হ্যাঁ,
হুম
এটা আমার থেকেও বড় সাইজ হয়েছে, তাই না?
আমার থেকেও
তোমার থেকে, তোমার তো ডবল সাইজ, কতটা উঁচু বাবা।
পাপুর মতো সাইজ।
পাপুর সাইজ
হ্যাঁ, জামা কাপড় মেলা স্ট্যান্ড না আলনা কি হয়ে গেছে বোঝা যাচ্ছে না। কতক্ষণ সময় লাগলো যেন, তুমি এসে হেল্প করলে তাই তো হলো, না হলে তো হচ্ছিলই না।
না, কিন্তু আমি যখন
আবার এইখানে এরকম হ্যাঙ্গার দিয়ে এখানে জামা কাপড়গুলো, এই যে এগুলোর মধ্যে হ্যাঙ্গারটা ঢুকিয়ে জামা কাপড়গুলো মেলে দেওয়া যাবে। এদিকে দুদিকে দুটো আছে। ভাবছিলাম হাফ করে রাখবো, কিন্তু হাফ করলে আবার বাকিটা পরে কে করবে, অত টাইম নেই।
আমি তোমার সঙ্গে
টাইম যখন এই তো হয়ে গেছে তো, টাইম যখন নষ্ট করেছি একসাথেই সব পুরোটা করে ফেলেছি। খুব ভালো লাগছে করতে পেরেছি বলে। এইরকম এই যে জামা কাপড় মেলবো আবার, এই যে এই যেরকম ফটো আছে সেই রকমই করে দিয়েছি, তাই তো?
সময় আগাবো। হ্যাঁ, এখানে হ্যাং করতে পারি,
হ্যাঁ, এই যেখানে দেখিয়েছে হ্যাং করার, কোথায় যেন দেখলাম, এই যে নিচে, এই যে এখান দিয়ে এখানে হ্যাঙ্গার দিয়ে হ্যাং করা যাবে।
এখানে এখানেও করতে পারি।
হ্যাঁ, অনেক বড় জায়গা, ফোল্ড করে এরকম রাখাও যাবে, এরকম ফোল্ডও করে দিতে পারি।
মামি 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 মনে হচ্ছে এটা পাপুর মতো জামা।
হ্যাঁ, এই যে এগুলো, এগুলো এটার সাথে লাগানো আছে, এগুলো প্রথমে এরকম খুলে দিতে হবে, তারপর এটাকে এরকম ফোল্ডও করা যাবে।
ওকে,
ফোল্ডটা করে তারা সামনের দিকে টেনে নিয়ে আসি। এই যে এরকম, না ওটা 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 ধরে টানলে ভেঙে যাবে, এটার সাথে এটা লাগানো আছে ওই জন্য টানবে না জোরে। এই যে এটা এরকমভাবে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। আবার দেখাও দেখাও কেমন করে ফোল্ড করছে, এরকম খুলে ছেড়ে দাও, ছেড়ে দাও, এরকম সবগুলো এরকম ফোল্ড হয়ে যাবে। আবার এটাকে ভেতরে ঢুকিয়ে দাও, পুশ করে দাও, করে এইটা আটকে দিতে হবে, এটা আটকে দাও। আস্তে আস্তে, এটা চাকা আছে তো, সরিয়ে দাঁড়াও, ওটা পুশ করে ভেতরে ঢোকাও। হুম, এবার এটা সেটা আটকে দাও, ব্যাস। এবার এটাকে এটাকে আগে বড় করো, বড় করো, এবার পুশ করো, দুদিকেই পুশ করতে হবে।
আমি
দাঁড়া, এই তো হয়ে গেল। হ্যাঁ
এটা কি ডাউন হয়?
হ্যাঁ, এবার ওটাকে আটকে, না এদিকে এদিকে, এটার সাথে আটকাতে হবে, দেখো হাতে না লাগে। দাঁড়া, সব আমি আমি করে উফ মাথা খারাপ করে দেয়।
আমি
ভালো হয়েছে মা, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
চলো এবার জামা কাপড় মেলি বাইরে নিয়ে গিয়ে।
হুম
চলো এবার এটার মধ্যে জামা কাপড় মেলবো আজকে। চলো আজকে আর দড়িতে মেলবো না, হ্যাঁ আজকে আর বাইরের দড়িতে জামা কাপড় মেলবো না, আজকে এটার মধ্যে মেলবো।
হ্যাঁ
এত কষ্ট করে ফিট করেছি।
আমি ভেতরে শুধু একটুখানি অনেক একটুখানি,
হ্যাঁ সেই জন্য বলছি হাত দিও না। আচ্ছা ঠিক আছে, চলো তুমি জামা কাপড়টা মেলে তারপরে, আচ্ছা তারপরে খেয়ে নেবে।
অনেক জোরে নয়।
জামা কাপড় মেলার স্ট্যান্ডটা তো ভীষণ ভালো হয়েছে, মানে দেখে মনে হচ্ছে ওই আলনার মতো, কিন্তু ওই আর কি কোথায় রাখবো এত বড় একটা স্ট্যান্ড, ওটা একটা হয়েছে সমস্যা। কিন্তু আমার না এই ড্রায়ারে জামা কাপড় শুকাতে একদম ভালো লাগে না, ভীষণ কুঁচকে কুঁচকে যায়। আর এখন তো গরমকাল, এখন বেশ ভালো মাঝে মাঝেই রোদ উঠছে, তো এখন জামা কাপড় বাইরেই শুকিয়ে নেওয়া যায়। কিন্তু ওই যে শীতকাল, শীতকালে যেরকম ঠান্ডা পড়ে সেই রকম বৃষ্টি হয়, রোদ তো সেরকম ওঠে না, তো সেই জন্য জামা কাপড় বাইরেও দেওয়া যায় না, তখন আর কি ড্রায়ারেই জামা কাপড় শুকানোর ভরসা। কিন্তু আমি চেষ্টা করি ড্রায়ারটাকে না ইউজ করে কখনো ওই হিটারের উপর বা এদিকে ওদিকে দিয়ে জামা কাপড়টা শুকানোর, কারণ ওই যে বললাম জামা কাপড় ওই ড্রায়ারে দিয়ে শুকোলেই কীরকম যেন কুঁচকে যায়। কিন্তু এই দেশের ড্রায়ার তো একমাত্র ভরসা, কিচ্ছু করার নেই। তো এইদিকে আমি জামা কাপড়গুলো বেশ ভালো মতো মেলে দিয়েছি। আর আজকে না রোদটা একবার যাচ্ছে একবার আসছে। আর বিনি এদিকে স্কুল থেকে এসে জামা কাপড়ও ছাড়েনি, আমাকে হেল্প করতে আরম্ভ করেছে। ওকে জামা কাপড় ছাড়িয়ে তারপরে খাইয়ে দিই। আর এই যে জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, এটা বেশ মুভ করা যায় যেহেতু, সেই জন্য এদিক ওদিক সরিয়েও দিতে পারবো যেদিকে রোদ আসবে। তো এগুলো এদিকে শুকোতে থাকুক, দেখা হবে পরের আর একটা ভ্লগে। আর আজকের মতো এখানেই বাই, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।